গুড মর্নিং সবাইকে, welcome back to my channel MS ফ্যামিলিতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে বুধবার, সকাল সকাল আমার বাবার কাপে চা খাচ্ছি। আর ওদিকে গ্যাসে বসিয়ে এসেছি হচ্ছে সিদ্ধ ভাত আর ডিম সিদ্ধ, এসব ব্রেকফাস্টের জন্য। আর সোমনাথ চা খাচ্ছে আর ট্রেডিং করছে। ওই যে ওটা কি?
কোথায় ট্রেডিং করছি? এটা ওয়াচ মার্কেট খুলে দেখলাম, ব্যাস।
ওই হলো মার্কেট খুলে বসে রয়েছে।
আমি বসেছি নাকি 5 মিনিটও হয়নি, এক্ষুনি বন্ধ করে দৌড় দেবো। 5 মিনিট 3 মিনিটও হয়নি, ওই ব্লগ শুরু করে তার 30 সেকেন্ড আগে হয়তো খুলেছি, দেখলাম যে একটা পজিশন মিস করেছি, এই ব্যাস, তার তো কিছু নেই।
অত যাই না না তিন
তো কোথায় ট্রেড করছি,
যাই হোক, ওই মার্কেট খুলে বসেছে।
কোথায় খুলে বসেছি?
কি করছো?
ও ওর মতো চলছে, আমি আমার মতো চা খাচ্ছি
খোলোনি?
না।
ও ল্যাপটপটা অটোমেটিক খুলেছে আর ও অটোমেটিক চা খাচ্ছে, ঠিক আছে। আর এদিকে সোনা মাম্মাম ঘুম থেকে উঠে গেছে।
ও মা, দরজা বন্ধ করে দেবো।
দাও,
নিশ্চয়ই কোনো কিছু কাজ করবে তাই দরজা বন্ধ করে দেবো।
কিছু একটা দুষ্টুমি করেছে বা করবে, কিছু একটা প্ল্যান চলছে ওর মাথায়, তার জন্য দরজাটা বন্ধ করে দিল, বুঝলে। যাই হোক, চলো চাটা খেয়ে মেয়েকে তেল মাখাবো, স্নান করাবো, তারপরে খাওয়া দাওয়া হবে, তারপর মেয়েকে নিয়ে একবারে আমিও বেরোবো। সোমনাথের কি কাজ আছে, তো সেখানে আমাকেও যেতে হবে। চলো পরে আসছি। হ্যাঁ দেখো, মুগের ডাল, আলু আর চাল দিয়ে একবারে প্রেশারে সিটি মেরেছি, কোনো ফোড়ন দিইনি, হলুদ দিইনি, ঠিক আছে। তো ঘি দিয়ে এখন এটা মাখবো, মেখে খাবো। এই মেয়ের থালাতেই নিয়ে নিলাম। আর এই যে এটা সোমনাথের।
পরিয়ে দেখা একটু দিতে পারছি না।
অনেক দেরি হয়ে গেছে, ঘরের কোনো কাজ আর কমপ্লিট করতে পারলাম না। বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া সব পড়ে রইলো। দরকারি কাজে সোমনাথকে আর আমাকে বেরোতে হবে, মানে মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে দরকারি কাজটা করে বাড়ি এসে তারপরে ঘরের কাজে হাত দেবো। আর আজকে মা বোনকে একটু রান্নার থেকে ছুটি দিলাম। ভাবলাম যে পরপর 3-4 দিন ধরে আমি রান্না করতে পারছি না, ওরা দুজনে রান্না করছে, একটু খারাপ লাগছিল, তাই ভাবলাম মা বোনকে বলে আসি আজকে রান্না করতে হবে না, ছুটি। বিরিয়ানি অর্ডার করে দেবো একটু পরে সবার জন্য, ঠিক আছে। তো চলো তালা মারবো। এই যে আমার সোনামা রেডি। তো চলো মেয়েকে স্কুলে নামিয়ে দিয়ে কাজটা সেরে আসি, সঙ্গে থাকো।
কল্যাণী।
কাজ হচ্ছে।
আমি তো বসে বসে পড়ি, তাই তো মনে হচ্ছে না।
হ্যাঁ,
বলছি কাকা, তোমাদের মোটামুটি কবে মোটামুটি পুরো ফিনিশ করে বেরিয়ে যেতে পারবো?
তো জেঠুদেরকে টাকা দিতে এসেছিলাম, টাকা দিলাম।
মোটামুটি 5-6 দিন, 5 দিন ধরে রাখ। হ্যাঁ, এমনি
এবার যাব হচ্ছে ওই দরকারি কাজটায়। ওখানে যাইনি, মেয়ের স্কুল থেকে ডাইরেক্ট এখানেই আসলাম।
হয়ে গেলে সমস্যা নেই,
এবার ওখানে যাব, ওখানে গেলে পরে অনেকটা টাইম লাগবে। যাই হোক, তো জানিও কেমন হচ্ছে না হচ্ছে কাজকর্ম, ঠিক আছে?
মানে তাহলে ইলেকট্রিকের লোককে আমি সোমবার আসতে বলবো, মঙ্গলবার, বুধবার,
কমপ্লিট হয়ে গেলে পরে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলে পরে তারপরে তো ফাইনাল লুক। এখন চারিদিকে শুধু বালি সিমেন্ট দেখছি।
ওই তারপরগুলো একটু বাইরে বাইরে রয়েছে, ওগুলো ঠিকঠাক করবে, একটু ঠিক হোক।
ঠিক আছে, তো চলো পরে আসছি।
অনিল কাকাকে বলো সোমবার দিন আসতে।
সোমবার দিন
হ্যাঁ, রবিবার দিন আমরা মাল কিনে রাখবো।
সোমনাথ মেয়েকে আনতে গেল, আমি মেয়ের স্কুলের সামনেই আছি, গাড়িতে বসে আছি। মেয়েকে নিয়ে আসুক, আমি আর স্কুলের ভিতরে ঢুকলাম না, বাইরে বসে আছি। একবারে মেয়েকে নিয়ে আসলে তারপরে বিরিয়ানিটা কিনে বাড়ি ঢুকবো। আর যে কাজের জন্য বেরিয়েছিলাম সেই কাজটা হয়ে গেছে সাকসেস। আর এই যে একটা কুল গাছ, উনি কুল পাচ্ছে তো দিল কটা, খাচ্ছি বসে বসে। যাই হোক চলো, এই তো চলো।
ঠিক আছে, দুটো করে পিস, সাইজ ভালো ভালো সাইজ।
একটু রাইস দাও।
এই আমার থেকে না কমাতে হবে মনে হয়।
কি
সাদা রাইস কি আছে?
কি কমাতে হবে, পারবা, খেয়ে নাও।
একটু সাইড থেকে দাও, ওই সাদা সাদা রাইসগুলো দাও। একটু হলো মশলা খেতে পারে না।
চলো। কিরে তোকে তো দেখাই যাচ্ছে না, টেনে নে তোর থালাটা,
বাবা, এখানে পাপসিকে বসে এখানে
এগিয়ে আয়, সামনে এগিয়ে আয়।
এটা একটা আলুই তো মনে হয় 500 গ্রাম আছে।
আমাকে একটু দাও, দেখো আমাকে আলু দেয়নি, ওই দেখো আমারটার মধ্যে আলু পড়েনি,
এই না, কম কম, শিগগিরই কম।
ওই দেখো মা দিয়ে দিল, নিয়ে নাও, নিয়ে নাও।
আমাকে একটু আলু ভেঙে দাও তো একটুখানি ও দাঁড় থেকে। এটা
আলু নিবি একটু? মেয়েকে আলু নেবে?
মেয়েকে দিয়েছি আলু।
আর নিবি আলু?
চলো
আলু খুলে দে।
সবাই মিলে খেয়ে নিই।
দিচ্ছি।
একটা বড় ঘুম দিয়ে উঠলাম, প্রচণ্ড মাথা যন্ত্রণা নিয়ে শুয়েছিলাম, যখন শুলাম এখন মাথা যন্ত্রণাটা নেই। অমৃতাঞ্জনের কৌটো একেবারে অর্ধেক নিয়ে কপালে থপ করে দিয়ে ওইখানে বালিশটা নিয়ে, কোল বালিশটা নিয়ে, কাঁথা কম্বলটা নিয়ে ফ্যানটা চালিয়ে একটা বড় ঘুম দিলাম, বিশাল বড়। এখন 8টা বাজে, শুয়েছি তখন বাজে হচ্ছে 4টা 15-20, মানে একটা বড় বড় ঘুম দিয়েছি। মাথা যন্ত্রণাটা এখন নেই, ঠিক হয়ে গেছে। ঘুম থেকে উঠে দেখি বাড়ি ফাঁকা, সোমনাথ নেই, মেয়ে নেই। মেয়েকে ফোন করলাম, শুনলাম ঠাকুমার বাড়িতে গেছে। সন্ধ্যাবেলা আঁকাতে এসেছিলো, আঁকার ম্যাডাম আঁকিয়ে গেছে, তারপরে গেছে। সোমনাথকে ফোন করলাম, ও বলল বাড়িতে ট্রেডিং করার কোনো ইয়ে পাচ্ছিল না, তাই বন্ধুর বাড়ি চলে গেছে ল্যাপটপ নিয়ে ট্রেডিং করতে। যাই হোক, তো ঘর দূরের অবস্থা এক হাঁটু হয়ে রয়েছে, আর আমার শরীর লাগছে প্রচণ্ড দুর্বল। এখনও পর্যন্ত কোনো কিছুর গন্ধ পাচ্ছি না। আমার ঠান্ডা কিন্তু আগের থেকে অনেক কম, আগের মতো অতটা ঠান্ডা নেই, কিন্তু আমার নাক বন্ধ এমন কিন্তু নয়, নাক পুরোপুরি খোলা, নাক আর বন্ধই হয় না, পুরোপুরি নাক খোলা। কোনো জিনিসের বিন্দু মাত্র গন্ধ আমি পাচ্ছি না। সোমনাথ বলছিল যে ওষুধের কোর্স কমপ্লিট হয়ে গেলে, যেখানে ওষুধপত্র নিয়েই বসে আছি, বলছিল ওষুধের কোর্স কমপ্লিট হয়ে গেলে নাকের ডাক্তার দেখাবে। উটকো ঝামেলা মনে হচ্ছে সব কিছু আমার, কেমন সব কিছুই উটকো ঝামেলা, অসহ্যকর ব্যাপার একটা। যাই হোক, চলো একটু চোখে মুখে জল দেবো। চোখে মুখে জল দিইনি এখনও, জাস্ট ঘুম থেকে উঠে চুলটা আসতে বসলাম এখানে ইউটিউব নিয়ে। তো চোখে মুখে একটু জল দিই, দিয়ে একটু বসি, পরে আসছি তোমাদের সামনে। আজকে ব্লগটা যতদূর সম্ভব ছোট হলো বোধহয়, সেরকম কিছু শেয়ার করতে পারিনি। ও ঠিক আছে, কোনো দিন 40 মিনিট, কোনো দিন 5 মিনিট। আমার ডেলি আপডেট তোমাদেরকে দেওয়া নিয়ে কথা, ছোটো বড় তো হবেই ভিডিও ডিউরেশন, তাই না? চলো পরে আসছি। জানি না কেন শরীরে কোনো এনার্জি পাই না যে ঘরের কাজকর্মগুলো করব, ঘর দোর টিপটপ করে সাজিয়ে গুছিয়ে রাখবো, সেই এনার্জিটুকু, সেই ইচ্ছাটুকুই ভেতর থেকে মরে গেছে। যাই হোক, তবুও কি বলবো, সময়কে নিজের গতিতে বইয়ে নিয়ে যাওয়ার জন্য কাজকর্মগুলো করলাম। তো দেখো বিছানাটা ঝাড়লাম, এই ঘরে শুয়েছিলাম তো ঘরটা গুছিয়ে নিলাম। আর ডাইনিং টেবিলের অবস্থাটা খুব শোচনীয় ছিল, সেটা এতক্ষণ ধরে গুছালাম। মানে দুনিয়ার দুটো ঘরের যত জিনিসপত্র সব এতক্ষণ এই ডাইনিং টেবিলের ওপর ছিল, এমন একটা ব্যাপার। বিছানা করে নিয়েছি রাতের, এই যে বিছানাটা ঝাড়লাম, মেয়ের বই খাতা থেকে শুরু করে খেলনাপত্র থেকে শুরু করে বিছানার অবস্থা বেহাল ছিল, সেটা ছেড়ে বিছানাটা করে নিলাম। দিয়ে এই লাইটটা জ্বালিয়ে দিলাম। এখন ঘর দোর সব কিছু গুছোনো, এখানে জামা কাপড়গুলো সব ভাঁজ করলাম। আর ওদিকে দিদি তো ছাদের কাঁচা জামা কাপড়গুলো নামিয়ে দিয়ে গেছিলো, সেগুলো সব এই ডাইনিং টেবিলের ওপর ছিল, সেই কাঁচা জামা কাপড়গুলো ভাঁজ করে আলমারিতে ঢুকালাম। এই কাজগুলো করলাম। এই যে মেয়ের স্কুলের ব্যাগটা ব্যাগটা এখানে থাক, মেয়ের স্কুলের ব্যাগটাও গোছানো হয়ে গেছে। সোমনাথ এখনও আসেনি, মেয়ে এখনও আসেনি। এখন টাইম হচ্ছে রাত্রির 10টা। আমি এখন যাবো একটুখানি ছাদে, ছাদে গিয়ে একটুখানি বসবো, খোলা হাওয়ায় খোলা হাওয়া বাতাসটা একটু গায়ে লাগাবো। দিনের বেলা সোমনাথের সাথে বেরিয়ে তো এখন ওই রোদ্দুর মাথায় লেগে মাথা যন্ত্রণাটা অনেক কষ্টে কমালাম। এখন একটুখানি গিয়ে বসবো, তারপরে সোমনাথই আগে আসবে, মেয়ে আসবে না। আমার বাড়িতে ননদের ছেলে আছে তো, মেয়ে আসতে চাইবে না, সোমনাথই আসবে। সে ঘরে খুঁজে খুঁজে পাবে না, আমাকে ডেকে ডেকে সাড়া পাবে না। ও ঠিক বুঝতে পারবে আমি ছাদে রয়েছি, ও নিশ্চয়ই ছাদে চলে যাবে। তো চলো পরে আসছি। বাড়িতে ঢুকলো তোমাদের সোমনাথদা, ওই যে বাইকে আওয়াজ হচ্ছে ঢিং ঢিং করে, ওই দেখো। ওরে বাবা, এবার ডাকাডাকি করবে। এই লাইটটা অফ করে দিই, তাহলে বুঝতে পেরে যাবে আমি ছাদে আছি। মন্দিরে গাড়ি ঢোকাতে একটু সময় লাগবে, তারপরে এদিকে আসবে। গাড়ি ঢোকালো মন্দিরে, আওয়াজ পেলাম দরজার, এবার এদিকেই আসবে। এখন মনে হয় আমাকে খুঁজছে বাড়িতে, এই ঘর ওই ঘর খুঁজছে, গেল কোথায়।
আমাদেরকে ডগ করি।
ব্লগিং করছে, ক্যামেরা অন করে ব্লগিং করছে। ও মনে হয় ভেবেছে আমি ওই বাড়ি গেছি, ওই জন্য কোনো পাত্তা নেই, ভাবছি আমি শাশুড়ি বাড়িতে গেছি। বাইরে কি আমার জুতোটাও দেখছে না যে এখানে আমার জুতো রাখা আছে? ও অবশ্য জুতো টুতো অত খেয়াল করে না, দেখেছে ঘরে নেই, ভাবছে হয়তো শাশুড়ি মায়ের বাড়িতে গেছি। যাকগে কতক্ষণ ছাদে তো আসতেই হবে, কারণ আমাকে ফোন করলে আমি ফোনটা কেটে দেবো, ফোন ধরবো না, ঠিক আছে। সোমনাথ আমাকে অনেকবার ফোন করেছে, আমি রিসিভ করেছি কিন্তু কোনো কথা বলিনি। দেখি এবার কি করে। ভিডিও কল করেছে, আমি রিসিভ করিনি। বাথরুমে গেল, বাথরুমে জলের আওয়াজ হচ্ছে। এগুলো সব ওই ছাদে রাখা ছিল ইট ভাটায় বাচ্চাগুলোকে দেওয়ার জন্য। তো বৃষ্টি আসবে বলে সিঁড়িতে রেখেছি, দেখবে একবার। এই দেখো, এই দেখো, অফ করে দিলাম লাইট। হ্যাঁ, অ্যাকোয়াগার্ড থেকে জল ভরছে সব বোতলগুলোতে। 4টে বোতল না 5টা বোতল মতো খালি আছে, বোতলগুলোই জল ভরছে, আওয়াজ পাচ্ছি।
দেখে তো সরে গেল, দেখে সরে গেল কেন?
ভয় দেখানোর ইচ্ছে ছিল, তুমি যে আমাকে দেখে নেবা সেটা তো বুঝতে পারিনি।
ফোন করলে ফোন ধরো না কেন?
ভেবেছিলাম ভয় দেখাবো, কত কিছু ভেবেছিলাম যে অন্ধকারের মধ্যে আসবা, এখানটা লুকিয়ে থাকবো, ভয় দেখাবো, কিছুই তো হলো না। তুমি তো আমাকে দেখেই নিলা। কতক্ষণ ধরে ভিডিও করছি, তুমি জল ভরলা, বাথরুমে গেলা, সব টের পেয়েছি। ছাদে আসো একটু, আরে একটু আসো, একটু আসো। না, বোতলগুলো তো খালি, তাই তুমি কি একটা বোতল ভরলা? বোতলগুলো তো খালি, আমি যে জল ভরার আওয়াজ পেলাম।
মাছের অ্যাকোয়ারিয়ামে বললাম।
ও, আওয়াজটা তার মানে ঠিকই শুট করেছি, শুধু জলটা চেঞ্জ হয়ে গেছে। কোথায় গেছিলা বলো? আমি ঘুম থেকে উঠে তোমাকে দেখতে পাইনি। কোথায় গেছিলে?
আদার্সদের বাড়ি।
ঘুম থেকে উঠে দেখি নেই। আজকে যেন মেয়েকে আঁকার ম্যাডাম আসেনি। আমি ভেবেছি মনে হয় আঁকার ম্যাডাম আঁকিয়ে গেছে। পরে যখন ব্যাগ গুছাতে গুছাতে মেয়েকে ফোন করলাম, তখন মেয়ে বললো আঁকার ম্যাডাম আজকে আসেনি। যাই হোক চলো, আমার তো প্ল্যানটা পুরো ফ্লপ করে গেল। কখন থেকে ক্যামেরা অন করে রেখে দিয়েছি, সেই সোমনাথ যখন বাড়িতে ঢুকেছে তখন থেকে ক্যামেরা অন করে রেখে দিয়েছি, কিন্তু আমার প্ল্যানটা পুরো ফ্লপ করে গেল। ও আমাকে দেখে নিল, ও আমাকে দেখে না নিলে পরে আমি একটু ভয় দেখাতে পারতাম, চিৎকার করতে পারতাম, ও ও বাবা গো মা গো করে উঠতো, ভিডিওটা সুন্দর হতো। তোমাকে মুড অফ কেন, কি হয়েছে?
চোখ ব্যথা করছে,
আর কি ব্যথা করছে?
একটু লস খেলাম।
এ আর নতুন কি? ঠিক আছে চলো পরে আসছি। আমরা তাহলে এখন খাওয়া দাওয়া করতে ও বাড়িতে যাবো, খাওয়া দাওয়া করে এসে তারপরে শোবো। ঠিক আছে, সঙ্গে থাকো।
না, এটা আমার চ্যানেলে বলবো,
ও বাবা, কি একটা বলতে যাচ্ছিল, কি অপমান, বলে ওর চ্যানেলে বলবে। ঠিক আছে চলো টাটা।
দেখা যাক। আজকেই আমার অর্ডার আমি ওই জন থেকেই নেবো, সে কালকে কী হবে না হবে পরের চিন্তা পরে, এখন তো বাঁচি।
আচ্ছা, সে এখানে সেলের জন্য তুই কোথা থেকে নিয়ে নিতে পারিস? এখন কি ভাববি না না পরে?
মিষ্টি খাই না আজকে, কেন জানি না ইচ্ছে করলো।
এই দেখ আমার জোন কাটাই আছে উপরে।
একটা আমার জন্য আনলাম, একটা সোমনাথের জন্য আনলাম।
আমি খাবো না মিষ্টি,
তুমি খাবা মিষ্টি?
আমার ডায়াবেটিস হয়ে যাবে, খাবো না, পেট খুব ফুলে যাবে।
ঢং, ডায়াবেটিস হয়ে যাবে।
38, 38 থেকে।
ওই অ্যালার্ম দিয়েছি, অ্যালার্মের একটু উপর থেকে নেবো।
ও আবার ও বাড়িতে খুঁজতে গেছিলো আমাকে, কখন গেছিলো কি জানি, আমি তো ক্যামেরা অন করে
উপর থেকে কি মানে সেল নাকি বাই?
সেল নেবো, সেল
রেখেছিলাম, টেরও পেলাম না। ও বাড়িতে গেছিলো আমাকে গালাগালি দেবে বলে, খুঁজে পাইনি। ঘরে এসে তারপরে ফোন করেছে।
তোর ওই বক্সে ওঠার পর তারপর নিস বক্সে থেকে একটু।
বক্সে টাচ করবে, আমি নিয়ে নেবো, কোনো কথাই হবে না।
না, এখানে কিন্তু ভাই ওই ইনস্টিটিউট কিন্তু এখানে ডবল এন ডবল এসব কি গেম খেলতে পারে।
ও যা কিছু করুক, যা কিছু করুক।
তাহলে এসএল কিন্তু বড় রাখতে হবে তোর, বলে রাখলাম কিন্তু। তুই তো চেঞ্জ অফ ক্যারেক্টার এসব দেখে নিস।
মাছের ডাল, ডাটা পোস্ত, চুনো মাছের চচ্চড়ি। বোন খাবে না?
বোন বললো পরে আমার খিদে লাগলে আমি তারপরে খাবো। আমিও খেতাম না, আমার ওষুধ খেতে হবে বলে তাই। পেটটা ভার হয়ে আছে।
তো রাত্রিকাল আগত। সোমনাথ ভিডিও শেষ করতে এসেছিল এই ঘরে। ও ভিডিও এন্ড করেনি, আমিও এন্ড করিনি। তো আগে আমি এন্ড করলাম, এবার ও এন্ড করবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। টাটা।
টাটা।